আসসালামু আলাইকুম,
আর তাছাড়া তুই
আমি Shahan Ahmed Mukto. Welcome to home tutorial BD 2000। আমার আজকের টিউটোরিয়ালের বিষয় হলো কিভাবে আপনি Screen Record করবেন, সেটা Computer হোক আর Mobile হোক।
না থাকলে
ধরুন আপনি Computer এ কাজ করছেন, আপনি মোবাইলে কথা বলছেন, ভিডিও কলে কথা বলছেন, আপনি Screen Record করবেন। আমি মোবাইলের জন্য আপনাদেরকে কয়েকটা অ্যাপস বলে দিব, আশা করি খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। Computer টা আমি বলে দিব। তো প্রথমে আমি Computer কথাগুলাই বলছি। Computer এ অনেকেই অনেক সফটওয়্যার দিয়ে আপনারা Screen Record করেন, তবে আমি যেটা দিয়ে এখন আপনাদের সামনে বলছি এটা বান্ডিক্যাম। যদিও আমার পিসির কনফিগারেশন বান্ডিক্যামটা খুবই ভালো, স্মুথ কাজ করে, আমিও মজা পাই। এছাড়াও আমি হয়তো আপনারা দেখছেন যে আমি স্ক্যানে এনে রাখছি, এখানে জেডি সফট আছে, জেডি সফট Screen Recorder আছে। এছাড়াও আমাদের মাঝে আর একটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এনে রাখছি ফ্রি স্ক্যানার Screen Recorder আছে, এটাও খুব ভালো।
মানে একটা ইয়ে ভালো একটা জব খুঁজছিলাম,
তো আমি দুইটাই সেট আপ করা, আমার এই যে এটা টেনে আনছি এটাও সেট আপ করা আছে, আর জেডি, তবে জেডিটাও খুব ভালো, জেডিটা ক্র্যাক ভার্সন। আমি এটার আমার ভিডিওর নিচে আমি সুন্দর করে এটা দিয়ে দিব লিঙ্কটা, আপনারা ওখান থেকে ক্র্যাক ভার্সন নামায় নিতে পারবেন। ওকে গাইস, তো জেডিটাও খুব ভালো, আমি তো বলেই দিচ্ছি এটাও ভালো এটাও ভালো, আপনি যে, তবে আমি আর আমার কাছে বান্দি ক্যাম্পটা ভালো লাগে, এটা দিয়ে আমি করছি এখন। তারপর অনেক সময় দেখা যায় এটা ভালো কাজ করছে না এটা, তো এই জন্য আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে আর যেটা ভালো লাগবে, তবে কারণ আপনার পিসির কনফিগার তো আর আমি জানি না, তো সেই ফিগার হিসেবে আপনি করে নেবেন। যদি আপনাদের আরেকটা কথা বলে রাখি, যদি উইন্ডোজ 10 7 8 হয়, মানে 10 হয় বা 8 হয়, এই দুইটা হলে মানে অটোমেটিকলি আপনি সেটা ইজিভাবেই করতে পারবেন। আর যদি 7 হয় সেক্ষেত্রে আপনাদেরকে একটা সফটওয়্যার ওইটার সাথে আলাদা দিতে হবে। এটা আপনারা এটাকে আপনার সফটওয়্যারটা আমি বলে দিচ্ছি, দেখাই দিই আপনাদের গাইস। আমার সফটওয়্যার কালেকশনে চলে যায়, এখান থেকে আমি চলে গেলাম গ্রিনল্যান্ড সফট, এখানে অনেক কালেকশন আছে এখানে, তার মধ্যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে সরাসরি কোনটা দিয়ে করবেন। ডট ফ্রেমওয়ার্ক, এটা 4 ভার্সনটাতে ভালো হয়, ডট ফ্রেমওয়ার্ক ওইটা দিয়ে ওইটা আপনারা দিয়ে নেবেন। .4.5 যেটা এই যে দেখতে পাচ্ছেন 3 পয়েন্ট না, .4.5 এটা আপনারা দিয়ে নিলে আর আপনাদের কোনো প্রবলেম হবে 7-এর জন্য। 10-এর জন্য এটা দেওয়াই থাকে, এই জন্য কোনো সফটওয়্যারটা সেট আপ করবেন। তা আমি একটা সফটওয়্যার আপনাদের সেট আপ করে দেখাই, যেহেতু একটা আমার করা আছে, তারপরও আমি এই জেড স্ক্রিনটা আমি দেখাই দিই যে আসলে এটা কিভাবে করবেন। দেখেন এটা আমি দেখাই দিচ্ছি, এখানে এটা দিবেন, ইনস্টল হচ্ছে, এর মাঝে আমি এটা অ্যাকসেপ্ট করবেন যেহেতু আপনি রাজি এবং সামনে যেহেতু যাবেন সেহেতু এই যে সামনে। টাইপিক্যাল মোডটাই দেওয়া ভালো, এখানে কাস্টম আছে, কাস্টম কমপ্লিট, তো টাইপিক্যালটা দেওয়া ভালো, ওরা ওদের ডিফল্ট আকার দিয়ে দিবে। এখানে আমাদের টিএস দিলেন, আপনি রাজি। আসলে কোনো সফটওয়্যার সেট আপ করার জন্য ওরা কিছু রিকোয়ারমেন্ট চায় যে আপনি কোথায় রাখবেন, কোথায় দিতে চাচ্ছেন, এই জন্য আপনি এত তার পড়া যায় না, সময় হয় না, তা আপনি ওই ইয়েস। তবে কিছু কিছু জিনিস আছে যে এই আপনার এই কনফিগারটা এটার মধ্যে দিতে হলে এই সফটওয়্যারটা লাগবে ওই ধরনের জন্য, আবার আন্দাজ ইয়েস দিয়ে আপনি পড়ে নিবেন, পড়ে নেওয়া হয়তো আমার এটা আইডিয়া আছে এই জন্য। এখন আপনি দেখেন এখানে একটা কি আছে, এখানে নেম আছে, আমরা এটাকে এটার জন্য আমাকে কি করতে হবে, যে সফটওয়্যারটা দাও এটাকে আগে ওপেন করতে হবে। হ্যাঁ, এই দেখেন এখানে ওপেন স্ক্রিন রেকর্ডার এখানে দেওয়া আছে। হ্যাঁ, এইখানে বাই নাওতে ক্লিক দিলে আপনি দেখেন এই যে পেস্ট করে দিবেন। আমি নোটপ্যাডটা এখানে এই মেইল অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন, তাহলে আপনার লাইসেন্স। এইভাবে আশা করি এই ভিডিওটা আপনারা দেখে সুন্দরভাবে লাইসেন্স ভার্সন ইউজ করবেন, তাহলে আপনারা অনেক সুন্দর করে 1 ঘন্টা 2 ঘন্টা 2-3 ঘন্টা আপনারা ভিডিও আপনারা রেকর্ড করতে পারবেন, ঠিক আছে। এখন ওকে দেখেন কি লিখছে, the license key is accepted, thank you. এখন আপনি এটা দিয়েও করতে পারবেন, এটা খুব সুন্দর। এই জন্য বললাম যে এটা এখানে 854, 400, এটা আরো বাড়ায় নিতে পারবেন। এখন আমরা এটাকে ক্লোজ করে দিই। ঠিক আছে গাইস, ইন প্রোগ্রাম। তো এই জন্য আমি এটা সেট আপ করে আপনাদের মাঝে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এই ছিল আসলে এখন রেকর্ডার এইভাবে করা যায় অনেক সুন্দরভাবে। এখন আপনি ইচ্ছা করলে, যেমন আমি যেটা রেকর্ড করছি এটা আমি দেখাই দিব যে আসলে কোথায় যায়। এখানে আমি এটাকে একটু না আনলেই না, এটা এখানে আনি, দেখেন এখানে আমার এটা রেকর্ড হচ্ছে, যে এটা এখানে কি সেটিং আছে, সেটিংটা আমার না বললেই না, সেটিংটা আমি দেখাই দিই। তো যে কথাটা বলবো সেটা হলো, আপনি দেখেন অনেকে আমাকে বলছে ভাইয়া আমি যখন রেকর্ড করি আমার অডিও ভয়েসটা আসছে না, তারপর আমি যখন কাজ করছি আমার এই যে আমি ক্লিক করছি এটার যে একটা মানে মাউসের যে তীরটা কাজ করে, আসলে এখানে কি সেটিং আপনি দেখেন, আমি বলে দিই। জেনারেলটা তো আপনি আউটপুটটা কোথায় যাবে, আপনি ভিডিওটা কোথায় যাবে, ঠিক এই ওপেনে যায়, ওপেনে না, ওপেনে গেলে কোথায় আছে সেটা দেখবেন, এইখানে গিয়ে আপনি লোকেশনটা দেখাই দিবেন, ঠিক এখানে গেল, এখানে আর কাজ না, শুধু লোকেশনটা দেওয়াই কাজ। ইমেজ মনে করেন আপনি শো মাউস কার্সর, এই মাউস কার্সরটা যদি আপনি শো করে দেন তাহলে আপনি কোথায় কোথায় যাচ্ছেন সেটা কিন্তু কাজ করতেছে, দেখছেন। ঠিক আউটপুট এটাও দরকার নাই, এইখানে ইমেজে আর কিছু দরকার নাই। এখানে জেপি হাই কোয়ালিটি কোনো ইমেজ যদি আপনি ক্যাপচার করতে চান এটা হাই কোয়ালিটি জেপিজি থাকাই ভালো, পিএনজিটাও ভালো, জেপিজিটা কাজ করে মজা আছে। এখন ভিডিওতে দেখেন একটা কথা বলে, শো মাউস কার্সর তো আছেই, সেটিংয়ে যান, সেটিংয়ে আপনি এখানে দেখেন রেকর্ড সাউন্ড স্পিকার দেওয়া আছে আর মাইক্রোফোনটা এখানে ইয়ে করা, দুইটা 100% থাকবে, তাহলে আপনি কথা বলতে পারেন। এছাড়া এখানে যেন ইফেক্ট আছে, দেখেন আপনি মাউস মাউস কার্সর কোনটা দিবেন, অ্যাড মাউস কার্সরে আপনি কি দিবেন, ঠিক সেটাই আপনার সুন্দরভাবে বলে দিচ্ছে। হাইলাইট, এখানে যদি একটা কার্সর আপনি চেঞ্জ করেন, আপনি যেটাই করবেন ঠিক সেটাই কিন্তু দিয়ে দিচ্ছে, দেখছেন এইভাবে। তারপরে এখানে লোগো আছে, আপনি ইচ্ছা করলে একটা লোগো অ্যাড করে নিতে পারবেন। আপনি আপনার ওয়েবক্যাম যদি থাকতো, ওয়েবক্যাম আমাদের এখানে লাগানো থাকলে এখানে অ্যাড ওয়েবক্যাম আমি পাওয়াই দিতে পারতাম, পাওয়াই দিলে আমার এখানে সুন্দরভাবে আমরা আমাদেরকে দেখতে পারতেন হয়তো বা আপনারা। তো গাইস এই ছিল আসলে রেকর্ডারের বিষয়, এছাড়া কোনো প্রবলেম। এখন আমি যেটা ভিডিও করতেছি এটা আমি স্টপ করে আমি কোথায় চলে গেছি সেটা দেখতে পাবো। এছাড়া আর কোনো আদার্স কোনো সেটিং নাই। এখানে যে সেটিংগুলো আছে, হ্যাঁ এখানে একটা সুন্দর কথা, এই সেটিংটা হলো এরকম যে আপনি, তবে আপনারা সবাই যদি ইয়ে করেন আপনারা ফুল সাইজ এখানে দিয়ে নেবেন, ফুল সাইজ দেওয়াটাই ভালো। এবং আমার এটার এখানে দেখাইনি আমি, এটা অনেক সময় আপনার রেকর্ড করলে ছোট দেখা যায়, এরকম অনেকেই আমাকে বলছেন যে ভাই ছোট দেখা যায় আসলে, সেই জন্য আমি বলি একটু বিষয় আপনাদেরকে যে এটা আমি বান্টি ক্যামে চলে গেলাম। দেন এইখানে অনেক সময় আপনি এই সমস্যাটা পড়বেন। তা আমি আবার আসলে এটার এখানে যাই, সরি, এই ডিসপ্লে সেটিংটা আমি একটু দেখাই। আসলে আমার এটা কত, 1280 আর 1024, আপনার ফুল স্ক্রিন 1280 1024 না, হ্যাঁ 1280 আর 1024। ঠিক আপনি এখানে আপনার মনিটর হিসাবে আপনি এটা করে নেবেন 1280 আর 1024, 1024 তো না, এখানে 80 দেওয়া 800, এটা দিলে ছোট হয়ে যাবে, দরকার নেই। আপনি দেখে নিন আপনার সেটিংটা কত, ঠিক আছে। আপনি এটা দিলে এদিকে কম হয়ে যাচ্ছে, আমার ওইখানে এই জন্য আপনার ফুল সাইজ দিয়ে নয় ভালো। আর কাস্টম দিলে আপনি ইচ্ছা মতো করে নেবেন যে কত কত হবে, ওইটাই ভালো হয়, কারণ আমার তো অনেকটা ছোট হয়ে যায় এরকম। আর এবিআই রাখবেন, এবিআই রাখলে কি আপনি যখন কোনোটা এটাকে এডিটিং করবেন, যে আপনি একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও আপনি কাট করে নেবেন বা কিছু কাট করবেন, বাদ দিবেন, তখন MP4 থাকলে আপনি সেটাকে এডিট করতে পারবেন না, হয় না। আবার আপনি কনভার্ট করে এমপিজি অথবা এবিআই মোডে করে দেন আপনি কাজ করতে। তো গাইস বেটার সবচেয়ে আপনার এবিআই থাকলে আপনি, আমি যেমন এডিটিংয়ের জন্য ইউলিট সব প্রফেশনালি ইউলিট ব্যবহার করি, বিয়ের কোনো কাজ টাজ আমি পেলে আমি ওই সফটওয়্যারটা ইউজ করি। কিন্তু ছাত্রছাত্রীদের জন্য যেহেতু আমার ট্রেনিং ইনস্টিটিউট বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের, এটা আমি অনেক ভিডিওতে হয়তো বলি যে আমরা যেহেতু প্রফেশনাল কাজগুলো করে, যেহেতু আমার ইনস্টিটিউট, সেহেতু দেখা যায় আমি এই স্টুডেন্টদের জন্য এই ক্যাম্পাসই আপনারা খুব মজা পাবেন, খুব একটি ইজি সফটওয়্যার, ফুল ভার্সন এটা চলতেছে, এটা দিয়েও করতে পারবেন। এছাড়া সনি ভেগাস দিয়ে আপনি কাজ করতে পারবেন, সনি ভেগাস দিয়ে খুব মজা করে কাজ করা যায়।
তারপর ওয়ান্ডার শেয়ার আছে। তা ইউলিট দিয়ে প্রফেশনাল কাজ করি, আর এগুলা দিয়ে আপনাদের শেখানোর জন্য আমি ইউজ করি, ঠিক আছে গাইস। এই তাহলে দেখা যাবে আপনি এগুলো যদি কাজ করেন তাহলে এই বিআইটা অটোমেটিক এটার মধ্যে চলে আসবে। তখন শুধু কাট কপি আপনি করে দিবেন, কিছু অ্যাড করবেন, আপনি ইন্ট্রোটা অ্যাড করবেন, ইন্ট্রোটা যত ভালো হয় তত আকর্ষণীয় হয়। হয়তো আমার কোনো ভিডিওতে ইন্ট্রো দেই নাই, দেখি সামনে গাইস সময় পেলে আমি ইন্ট্রো ইউজ করবো, বানায় রাখছি আসলে দিতে পারিনি, ওভাবে সময় হয় না। তো ওকে, আজ এ পর্যন্ত থাকবে, সামনে আপনাদের সামনে ভালো একটা ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।